স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্য পূর্ণ না হওয়া পর্যন্ত থেমো না। মানুষ তার নিজের চিন্তার ফল পায়। চিন্তা করো, তুমি যদি নিজের শক্তিকে জাগ্রত করো তাহলে জীবনে অসম্ভব কিছু নেই। মানুষের মধ্যেই ঈশ্বরের মতো অসীম শক্তি লুকিয়ে থাকে, কিন্তু সেই শক্তি তখনই জাগ্রত হয় যখন তুমি নিজেকে বিশ্বাস করো। এক মিনিটের জন্য হলেও থেমে নিজের অন্তরকে শোনো, মনকে বলো, আমি করব, আমি পারবো। কারণ আমাদের সকল অসাফল্যের মূল কারণ আমাদের ভেতরের আসক্তি আর ভয়। তোমার ভেতরে যে শক্তি আছে সেটা জাগ্রত করলেই তুমি দুনিয়ার সব বাধা পার করতে পারবে। সুতরাং আজ থেকেই সাধারণ মানুষের জন্য এক মিনিট মানে সেই এক মিনিট যখন তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবে। আর একদিন দেখবে সেই এক মিনিটেই তোমার পুরো জীবন বদলে গেছে। এখনই শুরু করো, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করবে না। বন্ধুরা, কথাগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলো একসাথে উঠে দাঁড়াই, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেই।